আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের মোবাইল অটোমেটিক কিন্তু সুইচ অফ এবং অটোমেটিক কিন্তু সুইচ অন হচ্ছে। এবার এই সমস্যাটি কিভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলটি দেখবেন হঠাৎ করে দেখবেন আপনাদের সকালবেলায় বন্ধ হয়ে যাচ্ছে একবার আপনাদের সুইচ, এবং দেখবেন আবার কিন্তু আপনার মোবাইলটি কিন্তু অটোমেটিক কিন্তু সুইচ অন হচ্ছে। এরকম সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে, পাওয়ার অন অফ কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু আপনার সাথে ঘটছে বা আপনার বন্ধুর সাথেও ঘটতে পারে আপনাদের। তাহলে এটি কিভাবে ঠিক করা যায় বা কিভাবে ঠিক করবেন সেটাই বলবো। হয়তো আপনার কোনো সেটিংস আপনার হয়তো চালু করে রেখেছেন, সেই কারণের জন্য হতে পারে। আর আপনার মোবাইলে দেখবেন অনেকজনের কি হয়, অনেক পুরাতন মোবাইল, তখন আপনাদের সুইচ অটোমেটিক অন এবং অটোমেটিক অফ হচ্ছে, তখন আপনাদের মোবাইলের এটা সাধারণ যদি কোনো প্রবলেম ঘটে থাকে সেটা কিন্তু আপনার রিপেয়ার সেন্টারে গিয়ে কিন্তু আপনার ওটা ঠিক করাতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনার নতুন মোবাইল কিনেছেন বা দীর্ঘদিন ব্যবহার করছেন, আপনার মোবাইলে কোনো কিছু করেননি, হয়তো আপনাদের ভুল করে কোনো সেটিংস আপনাদের চালু হয়ে গিয়েছে, সেই কারণের জন্য হয়তো আপনাদের মোবাইল অটোমেটিক সুইচ অফ এবং অটোমেটিক সুইচ অন কিন্তু হচ্ছে। এবার এটা ঠিক করতে হলে পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। এবার মোবাইলের সেটিংসের মধ্যে গন্ডগোল, তার জন্য আপনাদের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। এবার সেটিংসের অ্যাপটিকে যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখানে একটি জিনিস আপনারা ফলো করবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনি ওপরের দিকে তুলবেন। এবার সেটিংসটা আপনারা এখানে খুঁজে পাচ্ছেন না, অনেকের এই প্রশ্নটি, তারা এখানে কি করবেন, সিম্পল লিখবেন কি এখানে এখানে শিডিউল, এখানে শিডিউল আপনারা লিখবেন, শিডিউল পাওয়ার, এখানে আপনারা সিম্পল পাওয়ার লিখবেন, তাহলে পেয়ে যাবেন। এরকমভাবে যখন লিখবেন তখন আপনারা পাবেন। এখানে আপনাদের সেটিংসটি থাকবে, এখানে অন অফের অপশন দেওয়া রয়েছে এবং রিস্টার্ট অটোমেটিক দেখবেন আপনাদের রিস্টার্ট যেরকম হয়ে যায় ওরকম কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু ঘটছে। এবার এই সেটিংসটা আপনারা হয়তো এরকমভাবে সার্চ করে পেয়ে গিয়েছেন অনেকজন, আর যারা পাননি তারা কী করবেন, এখানে সেটিংসের কাছে আসবেন, আসার পর অনেকজনের সিস্টেমের কাছে থাকবে সেটিংসটি বা অনেকজন অন্য কোনো জায়গায় সেটিংসটা আপনাদের থাকতে পারে। এবার সেটিংসটি খোঁজার পর কী করবেন, এখানে সিম্পলভাবে দেখতে পারবেন আমার এখানে শিডিউল পাওয়ার অন অফের অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার আপনাদের হয়তো সকাল সাতটার দিকে আপনাদের মোবাইল অটোমেটিক সুইচ অফ হচ্ছে, আবার অটোমেটিক কিন্তু সুইচ অন হচ্ছে। তখন আপনাদের এই সেটিংসটা হয়তো আপনাদের অন করার অপশানটি চালু আছে বা অফ করার অপশানটি কিন্তু চালু আছে। তখন কি করবেন, এখানে সিম্পলভাবে আপনি এটা অফ করে দেবেন যদি অন থাকে। আর এখানে শিডিউল রিস্টার্ট দেখবেন অটোমেটিক রিস্টার্ট হয়ে যায়, আবার অটোমেটিক কিন্তু আবার অন হয়ে যায়। এটাই আপনাদের মেন সমস্যা, এখানে রিস্টার্ট কিন্তু আপনারা বন্ধ করবেন, তাহলে কিন্তু আপনাদের হবে না। আর রিপিট যদি আপনাদের করা থাকে তাহলে রিপিটটিকেও এখান থেকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি ঘটবে না। উপরের দিকে টিক চিহ্নে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। এটা আপনারা অন অফ করে দেবেন, অফ করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আরেকবার চেক করে নেবেন যে আপনাদের অন আছে নাকি। এখান থেকে দেখতে পারবেন আমার আর কোনো প্রকার কিন্তু এই মোবাইলের মধ্যে কিন্তু আর মোবাইলের সুইচ অটোমেটিক অন বা অফ এরকম হবে না। আমার মোবাইল আর কোনো প্রকার কোনো দিন কিন্তু এই সমস্যাটি কিন্তু আর ঘটবে না। যদি কোনো টাইমে যদি আমার মোবাইলের মধ্যে কোনো প্রকার সমস্যা ঘটে তখনই কিন্তু এটা হবে, তাছাড়া কিন্তু হবে না। সেটিংস থেকে কিন্তু আর করা যাবে না এরকমভাবে যদি অফ করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।